আমার খুবই ভালো লাগছে এবং লন্ডনে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
যে এই চালের রুটিটা কেমন লাগছে?
আমি অ্যাকচুয়ালি এখানে চালের রুটির কথা শুনেই আমি এখানে আসছি। আমাদের একটা টার্কিশ রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, তো যখন আমরা শুনছি যে এখানে চালের রুটি পাওয়া যাবে এবং সাথে হাঁসের মাংস, ওটা শুনে আমরা এখানে চলে আসছি।
আঁশ দি আর বাঁশ দি আর আঁশ দি খাই রুটি, যে মজা লাগে। ইলা আনকমন খানি নাই। যুক্তরাজ্যত বহুত পয়সা আটিয়া জায়গা মতো ঘুরি ঘুরি ওনা বালাই কোনো শান্তি পাইতা না, না আইলে বুঝতা না।
আমরা যেটা বেশি ফেমাস পপুলার চাউলের রুটি, একটা আমরা এটা আমরা একবারে ফ্রেশ বানাই, ওখানে কোনো ফ্রোজেন নাই, ফ্রেশ আমরা ওখানে মেক করি চাউলের রুটি। আর আরেকটা আইটেম আমরা আনছি, একটারে আমরা সিলেটি ভাষায় কয় ছয় ফিটা বিরান এগু। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখরা আমরা নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইজান, আমাদের নবাবী কিচেন হইল Whitechapel new road, Whitechapel station থেকে বাড়াইয়া হাতর রাইটে এক মিনিট হাঁটলে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটের পাশে আমবেলা মিষ্টি শপ, এর পাশেই আমাদের নবাবী কিচেন। আমরা যেটা বেশি ফেমাস পপুলার চাউলের রুটি, একটা আমরা এটা আমরা একবারে ফ্রেশ বানাই, ওখানে কোনো ফ্রোজেন নাই, ফ্রেশ আমরা ওখানে মেক করি চাউলের রুটি। এর পাশাপাশি যেটা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী এটারে ছয় ফিটা হয়, আবার খেয়ে খেয়েও এটারে মেড়া ফিটা হয় অন্য অন্য ডিস্ট্রিক্টর ছয় ফিটা। তো এগুলোর সাথে হাঁসের মাংস, গরুর মাংস আছে, এটা চিকেন রোস্ট আছে, ভেজিটেবল মিক্স ভেজিটেবল আছে, ডাইল আছে। আর এর পাশাপাশি রাইস খাইতে হইলে যারা ফিশ বালা পাইন, বোয়াল মাছ আছে, খেসকি মাছ আছে, বড় বাইং, মাগুর মাছগুলো ইত্যাদি কিছু মাছ সকল আছে। তো আমি সবাইরে বিশেষ রিকোয়েস্ট করলাম, আপনারা আউকা, অনেক অনেক তো আইসন খাইছেন, আর এখন নতুনভাবে যারা দেখরা আপনারা আউকা, বউকা, খাউকা, ইনশাল্লাহ আমাদের ফুড এনজয় করবা। আমাদের আরও আইটেম যেগুলো হইলো, একটু বিকাল কোন নাস্তার আইটেম যেগুলো হইলো, আমরা খুব বেশি ফেমাস একটা ঝালমুড়ি, একটা এটা খুব বেশি ফেমাস এবং অনেক খাইরা ভাই বোন হলে। আর আরেকটা আইটেম আমরা আনছি, একটারে আমরা সিলেটি ভাষায় কয় ছয় ফিটা বিরান এগু। একটা ওই সচরাচর সব ভালো নাই, একটা আমরা ঘি, অনিয়ন তারপরে এগ ওগুলা দিয়া আর করি, প্রচুর খাইরা এগু একটা। এর পাশাপাশি হইলো পেঁয়াজি আছে, সানা পেঁয়াজি আছে। এইভাবে কিছু নাস্তার আইটেম হল আছে আমাদের এখানে।
আমরা বহুত অ্যাডভাইস শুনছি, বহুত দেখছি, কিন্তু নবাবী কিচেন আইয়া যে মজা আর যে মজার খানি পাইছি, এরা আমরা আর কোনো পাইছি না। এখানে এখানে সব তো ফ্রেশ মিলে। আপনি বাংলা বাঙালি সই পিঠা, এরপরে গরুর মাংস, খাসির মাংস, খুব মজাদার খানি আছে, হাঁসের মাংস মিলে। আলহামদুলিল্লাহ, খুব মজাদার খানি।
এর মাঝে একমাত্র আই মালাই চা, আমি মালাই চাই বালা পাই, তো মালাই চার লাগে আমি I specially.
আমাদের এখানে বেশ কয়েক জাত টি আছে। আমরা খুব বেশি পপুলার যেটা মালাই টি। মালাই টি কিন্তু আবার আমার কাছে লাগে সবখানে হয়তো বা নাই। মালাই টি একটা হইলো তাঞ্জুরি টি, একটা হইলো কারাক টি, একটা হইলো ginger tea, lemon tea, green tea. এইভাবে আমাদের এখানে বেশ কয়েক জাত টি আছে। এবং অনেক দূর দূরান্ত থেকে ভাই বোন হল আমরা মালাই টি যেটা ওটা খাওয়ার লাগে অনেক দূর দূরান্ত থেকে আইরা ভাই বোন হল। তো যে যেখান থেকে দেখরা আপনারা আউকা, আমরা টি বা আমরা অন্য অন্য ফুড যেগুলো আছে ট্রাই করুকা, ইনশাল্লাহ এনজয় করবা।